মুখ্যমন্ত্রীর করা বার্তার পর দখল উচ্ছেদ অভিযান। জবরদখল মুক্ত করতে কলকাতা সহ 6 জায়গায় নামল বুলডোজার। বেহালা, নিউ টাউন, আলিপুর, হাওড়া, সিউড়ি, আলিপুরদুয়ারে চলল বুলডোজার। কলকাতা থেকে জেলা ফুটপাত জবরদখল মুক্ত করতে অভিযান। লোকসভায় বিরোধী দলনেতার ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন রাহুল গান্ধী। দীর্ঘ 10 বছর পর লোকসভায় প্রথমবার বিরোধী দলনেতা পাচ্ছে, তাই রাহুল গান্ধীকে নিয়ে প্রত্যাশাও বাড়ছে। পাশাপাশি বিরোধী দলনেতা হিসেবে বেশ কিছু সুযোগ সুবিধা এবং বিশেষ ক্ষমতা পেতে চলেছেন রাহুল গান্ধী। ফের লোকসভার স্পিকার ওম বিড়লা। ধ্বনি ভোটে স্পিকার নির্বাচনে জয়ী এনডিএ প্রার্থী ওম বিড়লা। টানা দ্বিতীয়বার লোকসভার স্পিকার হলেন ওম বিড়লা। উপনির্বাচনে জিতে আসা দুই তৃণমূল বিধায়কদের শপথ ঘিরে অনিশ্চয়তা অব্যাহত। রাজভবনের পরিবর্তে বিধানসভায় শপথ গ্রহণের আর্জি জানানোর পর রাজ্যপাল তা মানেননি, যার প্রতিবাদে বিধানসভা চত্বরে ধর্নায় বসলেন বরাহনগর ও ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে জয়ী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার। লোকসভা নির্বাচনে রাজ্যে কার্যত সবুজ ঝড়, অভাবনীয় সাফল্য, কিন্তু তাতেও আত্মতুষ্টিতে ভুগতে নারাজ রাজ্যের শাসক দল। এত সাফল্যের মধ্যেও যেসব এলাকায় খারাপ ফলাফল হয়েছে সেই এলাকাগুলিতে বাড়তি নজর দিচ্ছে তৃণমূল সরকার। রাজ্যের মন্ত্রীদের সেই নির্দেশ দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোট মিটতেই ফের রাজ্যে বিপুল নিয়োগ, তৈরি হবে 517টি নতুন পদ। বুধবার মন্ত্রিসভার বৈঠকে এমনই সিদ্ধান্ত হয়েছে বলে সূত্রের খবর। সূত্রের খবরের মধ্যে রয়েছে প্রাণী সম্পদ দপ্তরে 270টি, স্বরাষ্ট্র দপ্তরে 100টি এবং বিদ্যালয় শিক্ষা দপ্তর 35টি পদ তৈরি করা হবে। এছাড়া অন্যান্য দপ্তরেও শূন্য পদ তৈরি করা হবে। এই পদগুলিতে নিয়োগ করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সূত্রের খবর। চাকরি দেওয়ার নামে টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল ঘাটালের তৃণমূল সাংসদ দেব ও তার আত্মসহায়কের বিরুদ্ধে। লোকসভা ভোটের আগে ভাইরাল হয়েছিল এই সংক্রান্ত একটি অডিও। সেই অডিও জমা পড়েছে সিবিআইয়ের কাছেও। এই নিয়ে তদন্তকারীদের অবস্থান কি বুধবার জানতে চাইল কলকাতা হাইকোর্ট। আগামী 5ই জুলাই মামলার পরবর্তী শুনানি। নতুন করে আর রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সময়সীমা বাড়ালো না কলকাতা হাইকোর্টের বিচারপতি ডিভিশন বেঞ্চ। সন্ত্রাস কবলিত এলাকায় শান্তি বজায় রাখতে সমস্ত পদক্ষেপ করবে রাজ্য সরকার। যদি রাজ্য ব্যর্থ হয় তবে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন সহ সমস্ত উপযুক্ত পদক্ষেপ করতে পারবে কেন্দ্র। লোকসভায় সাংসদ পদে শপথ নিলেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব। তিনি কিছু ব্যক্তিগত কারণের জন্য এর আগে শপথ নিতে পারেননি। আজকের আবহাওয়ার পূর্বাভাস। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বর্ষা কার্যত অধরাই। জুন মাস শেষের পথে এখনও বৃষ্টির আকাল দক্ষিণবঙ্গে। তার বদলে ফের ফিরেছে ভ্যাপসা গরম। এই আবহে দক্ষিণবঙ্গে কবে চেনা ছন্দে ফিরবে বর্ষা, এ নিয়ে সকলেই হা পিত্যেস করে বসে। এই পরিস্থিতিতে খানিকটা স্বস্তির বার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী বুধবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে বইবে দমকা ঝোড়ো হাওয়া।